India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50-কে দেখলে দেখাবে আজকের দিনে নিফটি এখনও পর্যন্ত একটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে। তো নিফটি আজকে আর্লি মর্নিংয়ে খোলার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে এসেছিলো, তো কন্টিনিউয়াসলি নিফটি কিন্তু নিচেই আসছে। কালকে আমি একটা কারণ নিয়ে আলোচনা করেছিলাম নিফটি তথা ওয়ার্ল্ড মার্কেটের এরকম পারফরমেন্স দেখানোর জন্য, যেখানে কিন্তু ইউএসের কি ভূমিকা আছে বা ডোনাল্ড ট্রাম্পের কি ভূমিকা আছে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। তো যারা দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন যে ওয়ার্ল্ড MARKET তথা ইন্ডিয়ান MARKET নিচে আসার পিছনে কারণ, কতদিন পর্যন্ত পড়তে পারে, টোটাল ইউএসের কি ভূমিকা আছে বা ডোনাল্ড ট্রাম্পের কি ভূমিকা আছে ডিটেলসে আলোচনা করেছি। যারা দেখেননি তারা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো শুধু সেই কারণগুলোই কি মার্কেটকে নিচে নামাচ্ছে? মাল্টিপল কারণ কিন্তু মার্কেটকে নিচে নামাচ্ছে, যেখানে বলতে পারেন যে অনেক ভালো পারফরমেন্স দেখানোর পরে একটা কনসলিডেট পিরিয়ড চলছে, এই জায়গায় কিন্তু আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। কারণ আমি জানি যারা নিউ কামার তারা ভাবছেন যে PROTFOLIO দেখছেন, ভাবছেন যে প্রায় আমার PROTFOLIO আরও নিচে নামছে, লাল হয়ে গেছে, যা প্রফিট ছিল সেটা হাওয়া হয়ে গেছে, প্রফিট বেশ ভালোই ছিল। তো এরকমভাবেই MARKET কিন্তু চলে স্যার। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো, দেখুন নিফটি এখনও পর্যন্ত 8% মতন আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এক বছরে। নিফটি 5 বছরে যদি দেখি, দেখলে দেখা যাবে নিফটি 100% রিটার্ন দিয়েছে 5 বছরে নিফটি। তো নিফটি 100% রিটার্ন দেওয়া মানে কিন্তু ব্যাপক রিটার্ন দেওয়া। তো স্যার কিছুটা প্রফিট বুকিং, কিছুটা অ্যাডজাস্টমেন্ট হবেই, যেখানে মাল্টিপল কারণ আসছে। চলুন এক এক করে সেটা একটু বোঝার চেষ্টা করি কেন এটা জিনিসটা আমরা আলোচনা করছি। কারণ আমি দেখছি যে স্যার কি বলছেন, সব কোম্পানিগুলো রাডারে রাখুন, এখনই সঠিক সময় বাই করার, কারণ নিচে এসছে স্যার, কখন বাই করবেন? কোভিডের সময় দেখুন নিচে এসেছিলো 40%, 40 থেকে 45% নিফটি। সেখান থেকে যদি দেখেন না, দেখলে দেখা যাবে দেখুন নিফটি 7,500-এ চলে এসছে, সেখান থেকে দেখলে দেখা যাবে নিফটি 23,000। তা কোভিডের সময় যারা ইন্ডেক্স অর্থাৎ নিফটি 20 বাই করেছেন তারা কিন্তু এখন 3 গুণের উপরে প্রফিট রয়েছেন এখনও পর্যন্ত কোভিডের সময় 2020-তে। তো স্যার MARKET কোথাও শেষ হয়ে যায়নি, MARKET এখানেই এরকমভাবেই চলে। তো এখান থেকে নিফটি রিকভারি করবেই, একটু সময় লাগবে হয়তো, কারণ মাহল এখন খারাপ রয়েছে, কি ডোমেস্টিক্যালি কি গ্লোবাল। দেখুন government see India GDP growth hitting 4 years low, যেখানে গভর্নমেন্ট বলছে FY25 যে এখনও পর্যন্ত শেষ হয়নি, কিন্তু এখনও পর্যন্ত লাস্ট কোয়ার্টার রয়েছে।
তো গভর্নমেন্ট এক্সপেক্ট করছে কত? 6.4% জিডিপি গ্রোথ হতে পারে, যেখানে প্রিভিয়াস ইয়ার দেখলে দেখা যাবে কত ছিল, চলুন দেখেই নি। FY 23-24-এ কত ছিল? 8.2। সেখানে এবার এক্সপেক্ট করা হচ্ছে 24-25-এ 6.4। কোথায় 8.2, কোথায় 6.4, অনেকটা কমে গেছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে Reserve Bank of India estimate করেছিল কত? 6.6, সেখান থেকেও কিন্তু কমের কথা বলছে জিডিপি। যেখানে রিজার্ভ ব্যাংক আরবিআই কি বলেছিল যে FY 25-এ 7.2 এক্সপেক্টেড ছিল জিডিপি, সেটা কিন্তু এক্সপেক্ট করছিল। তো সেকেন্ড হাফের স্লো ডাউনের জন্য সেই জিডিপিকে 6.6 নিচে নামিয়েছিল, ডাউন করেছিল বা প্রজেকশন দিয়েছিল, সেখান থেকে এখন 6.4, অনেকটাই নিচে আসতে চলেছে। তো এটাও একটা কারণ। তো কেন হচ্ছে এই জিনিসটা? তার পাশাপাশি আমরা ডিসেম্বরে দেখেছিলাম যে কি, যে ইউএসের এফওএমসির মিটিং হয়েছিল এবং এফওএমসির মিটিংয়ে কিন্তু পাওয়েল স্যার বলেছিলেন যে কি, যে 2025-এ রেট কাট খুব কম হবে বা রেট কাটে স্লো দেখা যাবে। কেন? কারণ তিনি কনসার্ন করেছিল কিসের, যে ট্রাম্প প্রেসিডেন্ট হতে চলেছে এবং ট্রাম্প যেসব পলিসিগুলো নিয়ে চলছে, যেগুলো নিয়ে আমি কালকের ভিডিওতে আলোচনা করেছিলাম, যেখানে তারা ট্যাক্সেশন কমানোর কথা বলছে, কর্পোরেট ট্যাক্স কমানোর কথা বলছে এবং ট্যারিফ বাড়ানোর কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ট্যারিফ বাড়ানো মানে যেসব কোম্পানিগুলো তাদের দেশে মাল প্রোভাইড করছে বা বিজনেস করছে, সেই সব কোম্পানিগুলোর ওপর ট্যারিফ বাড়ানো মানে অবভিয়াসলি প্রোডাক্টের দাম বেড়ে যাবে এবং প্রোডাক্টের দাম বাড়লে ইনফ্লেশন বাড়বে। তো ইনফ্লেশন বাড়লে রেট কাটের যে স্বপ্ন, সেই স্বপ্নটা কিন্তু অনেকটাই দূরে চলে যাচ্ছে। তো তিনি এফওএমসির মিটিংয়েই বলেছিলেন যে স্লো হয়ে যাবে রেট কাট। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যে মিনিটস জারি হয়েছে 8 তারিখে, 8 তারিখে এফওএমসির বা ফেডের মিনিটস জারি হয়েছে এবং সেখানে কিন্তু অফিসিয়ালি তারা বলছে যে স্লো ইন্টারেস্ট রেট কাট। কোথাও কোথাও শোনা যাচ্ছে যে ওয়ান টাইম একবার ইন্টারেস্ট রেট কাট হতে পারে, নাও হতে পারে। কেন হতে পারে, কেন এরকম কথা বলছে? যে বলার পিছনে কারণ কিন্তু ট্রাম্পের পলিসি, যেখানে যেখানে ইনফ্লেশন বাড়তে পারে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ডিসেম্বরে যে ফেডারেল রিজার্ভের যে মিটিং হয়েছিল, তারা সেখানে অফিসিয়ালি জানিয়েছিল যে স্ট্যান্ড তাদের যেটা রয়েছে সেটা রেট কাটের ব্যাপারে, সেটা কিন্তু চেঞ্জ হতে চলেছে। কেন? কারণ ইনফ্লেশনের রিস্কের জন্যে। যদি ইনফ্লেশন বাড়তে থাকে তাহলে রেট কাটকে বন্ধ করতে হবে এবং ইনফ্লেশনটাকে কন্ট্রোল করতে হবে। তো এই জায়গায় কিন্তু বলছে গিয়ে কি, deciding to move more slow in the month ahead.
তো স্যার, এই খবরটা নতুন করে আমরা মিনিটস জারি হওয়ার পরে পেয়েছি 8 তারিখে। তো এটাও কিন্তু একটা কারণ স্লো ডাউনের জন্য, যেখানে ডোমেস্টিক্যালি কারণ রয়েছে এবং তার পাশাপাশি ইন্টারন্যাশনালি কিন্তু কারণ রয়েছে, যেটা ইউএস থেকে আসছে। তার পাশাপাশি আরেকটা কারণ হচ্ছে এফআইআই এর বিকওয়ালি, যেখানে এফআইআই কিন্তু কন্টিনিউয়াসলি সেল করছে। সেল করার পিছনে অন্যতম কারণ যদি বলেন তাহলে কারণ হচ্ছে ইন্ডিয়ান রুপি উইক হওয়া। আপনি আজকে আমাদের দেশ থেকে অন্য কোনো দেশে যখন ট্রেড করছেন তখন কিন্তু আপনাকে আমাদের রুপিটাকে ডলারে কনভার্ট করতে হচ্ছে, কনভার্ট করে নিয়ে তারপরে ট্রেড করছেন। তো তারাও যখন বিদেশি প্লেয়াররা, বিদেশি আজকে ইউএসের পিপল বলুন কি ইউকের বলুন কি ফ্রান্সের বলুন, যেখান থেকে যারাই যেই এফআইআইরাই ভারতে ইনভেস্টমেন্ট করছে তাকে কিন্তু ডলারটাকে রুপিতে কনভার্ট করতে হচ্ছে। তো আপনি 5 বছর আগে ইনভেস্টমেন্ট করেছিলেন, তখন রুপির দাম ছিল কত? তখন রুপির দাম ছিল 70 টাকা, সাপোজ 70 টাকা না, ধরুন 60 টাকা বা 55 টাকা, $1 is equal to. তো এখন সে তখন ডলারে ইনভেস্টমেন্ট করেছে, এখন সে ডলারে যখন টাকাটা নিতে যাচ্ছে তখন তাকে রুপি কত দিতে হচ্ছে? 85 পয়েন্ট, প্রায় 86 টাকা। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাকে কিন্তু লসের সম্মুখীন হতে হচ্ছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারদের, যেহেতু ইন্ডিয়ান রুপি উইক হচ্ছে। আমরা যদি ইউরোপ বলুন বা আমেরিকা বলুন, সেখানে যদি ইনভেস্টমেন্ট করতাম তাহলে আমাদের লাভ হতো। কেন হতো? কারণ আমরা বেশি টাকা পেতাম $1 এগেনস্টে। কিন্তু বিদেশিদের কিন্তু লসের সম্মুখীন হতে হচ্ছে, কারণ রুপি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে। তো রুপি অ্যাপ্রক্সিমেট প্রায় 86-র কাছাকাছি চলে গেছে। এটাও কিন্তু একটা কারণ হচ্ছে এফআইআইদের বিকওয়ালি। আর এফআইআইরা বিক্রি করছে বলেই কিন্তু আমাদের মার্কেট কন্টিনিউয়াসলি নিচে পড়ছে। দেখলে দেখা যাবে, দেখুন এফআইআইরা কি করছে এই মাসে, অর্থাৎ জানুয়ারি মাসে এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে নেট সেল করছে কত? 19,102 করোড় মতন। জাস্ট আজকে হচ্ছে কত তারিখ? 9 তারিখ। 9 তারিখ, আজকে 10 তারিখ, তো 9 তারিখের ডেটা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি। তো 19,000 করোড় মতন তারা জানুয়ারি মাসে সেল করেছে। আমরা যদি ডিসেম্বর মাস দেখি তো দেখলে দেখা যাবে, দেখুন ডিসেম্বর মাসেও তারা কিন্তু সেল করেছে কত? 16,982 করোড় মতন। তার পাশাপাশি নভেম্বর মাসে দেখলে দেখাবে নভেম্বর মান্থেও কিন্তু তারা 45,000, অক্টোবর মাসে 1,14,000 সেল করেছে। তো কন্টিনিউয়াসলি সেল করে যাচ্ছে এফআইসরা। তো এফআইদের সেল করার পিছনে আরেকটা কারণ হচ্ছে কিন্তু রুপির কমজোরি হওয়া। তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প তার প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বারের জন্য শপথ নিতে চলেছে কবে? 20 জানুয়ারি। তো এখনও পর্যন্ত সে কার্যভার সামলায়নি, তাই মার্কেটে তাহালকা মাচিয়ে দিয়েছে। ট্যারিফ বাড়ানোর কথা বলছে বিভিন্ন দেশের উপরে, কারোর উপর 40%, কারোর উপর 100%, বিভিন্ন দেশকে অ্যাকোয়ার করার কথা বলছে, যেখানে গ্রিনল্যান্ড বলুন, কানাডা বলুন, মেক্সিকো বলুন, তো দায়িত্বভার সামলাতে চলেছে 20 জানুয়ারি থেকে। তারপরে কি হতে পারে সেই ফিয়ারে বা আনসার্টেনিটির জন্য কিন্তু MARKET এরকম রিয়্যাক্ট করছে, আর MARKET-এর কিন্তু আনসার্টেনিটি পছন্দ নয়। তো এই জন্যেই দেখলে দেখা যাবে, দেখুন আজকেও নিফটি কিন্তু এক জায়গায় ঘোরাফেরা করছে। তো আপনি কি করবেন? দেখুন স্যার, MARKET, আমি আবারও বলছি, MARKET এই জায়গায় শেষ নয়। এরকম সিচুয়েশন বা এরকম ফেজের মধ্যে অনেকবার গেছে, এর থেকে আরও খারাপ খারাপ ফেজের মধ্যে দিয়ে গেছে MARKET। তো এই সামান্য গিরাবটে যদি ভয় পেয়ে MARKET ছেড়ে দেওয়ার কথা বলেন, লস বুকিং করার কথা বলেন, তাহলে স্যার আপনার জন্য MARKET নয়। MARKET এইভাবেই চলে। ভালো ভালো স্টকগুলো নিচে আসছে, অপরচুনিটি খুঁজুন বাই করার, কারণ এগুলো অ্যাকচুয়াল অপরচুনিটি বায়ের। যখন MARKET upside movement দেখাবে, আজ না হোক 1 মাস 2 মাস 3 মাস পরে আপসাইড মুভমেন্ট দেখাবে, তখন কিন্তু পছতাতে হবে স্যার। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যা চাই নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।